তাই যুধিষ্ঠির দাদা আমার রাজসূয় যজ্ঞের আয়োজন করলেন। যজ্ঞের নাম হলো রাজসূয় যজ্ঞ। সে রাজসূয় যজ্ঞে ভগবান নিজে সকলকে নিমন্ত্রণ পত্র দিলেন। দেব দেবী, বৈষ্ণব, সাধু, গোপ গোপিনী সবাইকে দিলেন। এবার যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বলছে, আচ্ছা ভাই, তুই আমায় একটা কথা বলতো, তুই তো সবাইকে এই যজ্ঞের হরিবাসরের কাজ সবার হাতে সঁপে দিয়েছিস, সবাইকে আপন আপন কাজ দিয়েছিস, যার যেটা কাজ তাকে সেটা দিয়েছিস, সবাইকে একটি একটি কাজ বেছে দিয়েছিস, কিন্তু ওরে ভাই কৃষ্ণ রে, তুই নিজের জন্য দুটো কাজ কেন বেছেছিস? তুই কি পারতিস না আমাদের সবার মতো একটি কাজ ভাগ করে নিতে? তবে তুই ভগবান বলে তোর কর্মটা বেশি বল, দুটি কাজ তোকে ভাগ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দাদা, আমি নিজের হাতে দুটো কাজ বেছে নিয়েছি, জানো কি কাজ? একটি হলো ভক্তের চরণ ধুলি, আরেকটি হলো এই হরিবাসরে যত যত ভক্তরা সেবা করবে তাদের উচ্ছিষ্ট প্রসাদ আমি নিজের বদনে তুলে নিয়ে আমার এই ভক্ত জীবনটাকে ধন্য করব।